নমস্কার। আমরা সকলের আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেই টপিকটা দিয়েছেন ইন্দিরা রয় শর্মা, ইন্দিরা দি। ওনার দেওয়া টপিকটা হচ্ছে যে সঙ্গে থাকাটা সহজ, বিশ্বাস করে থাকাটা কঠিন। আমরা তো আমাদের জীবনে, আমাদের জীবন পথে আমরা অনেকের সাথেই থাকি, অনেকের মানে আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে অনেক মানুষকে পাই যারা আমাদের সঙ্গে থাকে, কিন্তু সবাইকে কি আমরা বিশ্বাস করে ঠিক বিশ্বাস করতে পারি? বা আমরা কি সত্যি করে সবাই কি আমাদের বিশ্বাসের পাত্র হয়ে উঠতে পারে, বা আমরা কি কারোর বিশ্বাসের পাত্র হয়ে উঠতে পারি? তো এটা একটা বিশাল বড় মানে কোয়েশ্চেন চলে আসে আর কি। কারণ সঙ্গে তো যে কেউ থাকতে পারে। আমরা আমাদের মা বাবার সাথে থাকছি, আমরা আমাদের পার্টনার্সদের সাথে থাকতে পারি, আমরা হস্টেলে যখন থাকি তখন হস্টেলের রুম পার্টনার্স যারা থাকে, রুমমেটসরা থাকে, তাদের সাথে থাকি। একটা বাঞ্চ অফ ফ্রেন্ডস যখন থাকে তখন সেই গ্রুপ অফ ফ্রেন্ডসের মধ্যে আমরা বন্ধুদের সাথে থাকি, কিন্তু তাদের মধ্যেও কিন্তু প্রত্যেককে আমরা বিশ্বাস করে উঠতে পারি না, কারণ আমরা তাদের নেচারটা জানি, তারা কি করতে পারে না পারে হয়তো কিছুটা হলেও আমাদের ধারণা থাকে যে তারা আমাদের শুধুমাত্র সঙ্গী হয়ে আছে নাকি তারা আমাদের বিশ্বাসভাজন বন্ধু হয়ে থাকতে পারে। সাধারণত আমরা বন্ধু যাদেরকে মনে করি তাদেরকে আমরা বিশ্বাস করি, কিন্তু এখনকার যুগে যা দাঁড়িয়েছে তাতে করে কিন্তু সবাইকে বিশ্বাস করা যায় না। সে যত বড়ই বন্ধু হোক না কেন, কখনো না কখনো কোনো পয়েন্ট অফ টাইমে গিয়ে পরে কিন্তু তারা আমরা বিশ্বাস করে ও অত্যন্ত বিশ্বাস করে যদি তাদেরকে কোনো সিক্রেট আমাদের বলে রাখি, যখন তাদের প্রয়োজন হবে তখন কিন্তু তারা ওগুলো আমাদের এগেনস্টেই ইউজ করে পরে কিন্তু আমাদেরকে হয়তো একটা বাজে একটা জায়গায়, বাজে একটা পজিশনে, পরিস্থিতিতে ফেলে দিতে পারে। তো এই কথাটা সবসময় মনে রাখা উচিত যে যে কোনো সম্পর্কেই সমস্ত কথা শেয়ার করাটা তখনই যায় যখন কিনা সেই মানুষটাকে আমরা সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারি যে সে আর যাই হোক, যে কোনো অবস্থাতে, যে কোনো পরিস্থিতিতে নিজের নিজের ফায়দার জন্য হোক বা কোনো সিচুয়েশনে নিজেকে বাঁচানোর জন্য হোক, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, তারা আমাদের বিশ্বাসটাকে নিয়ে খেলা করবে না। কিন্তু সবসময় তো আমরা সেরকম লোকজনকে পাই না, আমাদেরকে সেরকম লোকজনের সাথেও থাকতে হয় যাদেরকে আমরা বিশ্বাস করি না, কিন্তু শুধুমাত্র থাকার জন্যই থাকতে হয়, কারণ আমরা একটা সমাজবদ্ধ জীব। তো সেখানে গিয়ে পরে আমরা একা চলতে কিন্তু সবাই পারি না। এরকম অনেক মানুষ আছে যারা কিনা কিন্তু সারা জীবন একা কাটিয়ে দিতে পারে। তাদেরকে কারোর দরকার হয় না, তাদের কারোকে দরকার হয় না। তারা কিন্তু নিজেদের মতো করে, সঙ্গীর কথা বলছি, অবশ্যই বাজার হাট সমস্ত কিছু করতে গেলে পরে মানুষজন তো মানে যেহেতু বললাম সমাজবদ্ধ জীব, তো সেখানে গিয়ে পরে যখন কেউ থাকছে কোথাও, তখন তাকে বাজার হাট করতে হবে, তাকে কোথাও ঘুরতে যেতে হবে। যতই সে একা থাকুক না কেন, তাকে তো একটু হলেও বাইরে বেরোতে হয়, বাইরের ওয়ার্ল্ডের সাথে তো ইন্টারাকশন করতেই হয়, তাই না? তো সেখানে গিয়ে পরে যদি সে মানে বিশ্বাসঘাতক, মানে একটা বিশ্বাসঘাতকের সাথে তার পরিচয় হয়। বিশ্বাসঘাতক কিন্তু শুধুমাত্র নিজের ফ্যামিলিতে বা নিজের আশেপাশে ফ্রেন্ডসদের, ফ্রেন্ডস জোন যারা, তাদের জন্য কিন্তু নয়। আমরা একটা দোকানে জিনিস কিনতে যাচ্ছি, সেখানে গিয়ে পরে কিন্তু আমাদেরকে অনেক সময় সেই দোকানদার হয়তো ঠকিয়ে দিল, তখন কিন্তু সেটাও আমাদের একটা বিশ্বাসভঙ্গ হলো। এবং এটা মাথায় রাখতে হবে যে যখন সেই দোকানে আমরা একবার এই ব্যাপারটা ঘটলো আমার সাথে যে বিশ্বাসটা ভঙ্গ হলো, টাকা নিয়ে হোক, জিনিসপত্র নিয়ে হোক। একটা এক্সাম্পল দিই, কয়েকদিন আগে একটা দোকানে গেছিলাম। তো সেখানে যে দোকানদার ছিল আর কি, দোকানের মালিক, তার কাছে যেরকম আমাদের হয়ে থাকে প্রায়শই যে আমরা জিনিসপত্র টাকা হয়তো দিয়ে দিয়েছি, কিছু জিনিস হয়তো নিয়ে আসতে ভুলে গেছি। তো খুব কম একটা লঙ্কা, মানে লঙ্কা কিনেছিলেন আর কি ভদ্রলোক, তো তিনি সেটা নিয়ে যেতে ভুলে গেছিলেন, কিন্তু পেমেন্ট উনি করে দিয়েছিলেন। কিন্তু যখন দোকানদারের কাছে গেছিলেন, তখন দোকানদার কিন্তু স্ট্রেট অ্যাওয়ে না করে দিয়েছিল যে না, আমরা কিন্তু দিয়ে দিয়েছি, আপনি ভুলে গেছেন নিয়ে যেতে। এবং মানুষটার কিন্তু মুখ চোখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তিনি টাকাটা পেমেন্ট করেছেন এবং সত্যিকারের লঙ্কাগুলো নিয়ে যেতে ভুলে গেছেন। তো এবার এই জিনিসটা ভাবতে হবে যে এই ভদ্রলোক দোকানদার যিনি, তিনি তো সেটা দিলেন না, ঠিক আছে। এবার আমি কাউকে জাজ করছি না এখানে যে কে মিথ্যে কথা বলছে বা কে সত্যি কথা বলছে। ওই মানুষটার কাছে যে লঙ্কাটা নিয়ে যেতে ভুলে গেছে, সেই কাস্টমার যে আছে, সে কিন্তু দ্বিতীয়বার আর ওই দোকানে ভিজিট করবে না। কারণ হচ্ছে যে সে প্রতারিত হয়েছে, তা সে কিনে মানে টাকাটা পেমেন্ট করেছে কিন্তু তাকে জিনিসটা দেওয়া হলো না, তো তিনি প্রতারিত ফিল করলেন, তো তিনি আর দ্বিতীয় দিন ওই দোকানে যাবেন না। এবং সাথে সাথে তার আশেপাশে যে সমস্ত কাস্টমার্সরা ছিল, তারা যখন ওই ঘটনাটা দেখলো, তারাও কিন্তু একটু সচেতন হয়ে গেল যে জিনিসগুলো ঠিকঠাক করে নিয়ে যেতে হবে। তাদের মধ্যেও কিন্তু একটা সেই অবিশ্বাসের বীজ একটা থেকে গেল, তৈরি হয়ে গেল তাদের মনের মধ্যে যে এই দোকানে যদি কোনো কিছু ভুলে যাই তাহলে হয়তো বা হাই চান্সেস রয়েছে যে আমরা সেই জিনিসটাকে আর দ্বিতীয়বার এলে পরে কিন্তু ভুলে গেলে যদি আমরা আসি আমরা কিন্তু আর পাবো না। তো সেখানে গিয়ে পরে কিন্তু সেই দোকানের পক্ষে সেটা একটা রেপুটেশনের ব্যাপার হয়ে গেল। ঠিক সেই রকমই আমাদের জীবনেও যখন আমরা কোনো একটা মানুষের বিশ্বাস ভঙ্গ করি, কোনোভাবেই হোক, বিশ্বাস যখন ভঙ্গ হয়ে যায় একবার, সেই মানুষটাকে কিন্তু বিশ্বাস করা দ্বিতীয়বার খুব কঠিন হয়ে যায়। যেটা আমাদের ব্লাড রিলেশন হয়, মা বাবা ভাই বোন, সন্তান, এরা সবাই যখন কোনোভাবে বিশ্বাস ভঙ্গ করে থাকে তখন আমাদের ভালোবাসা, স্নেহটা ওই লেভেলে থাকে, ওই পর্যায়ে থাকে যে আমরা তাকে দ্বিতীয়বার বিশ্বাস করতে আমরা বাধ্য হই। কারণ আমাদের ভালোবাসা, স্নেহ এগুলো এতটাই পরিমাণ বেশি যে তাদের সেই বিশ্বাসঘাতকতা যেটা করেছে তার থেকে সেগুলো অনেক উঁচুতে রয়েছে আমাদের। তো সেই জন্য কিন্তু সেগুলো আমরা ভুলে যেতে তবুও বা পারি, কিন্তু সেই জিনিসটা কিন্তু যখন বন্ধুবান্ধবদের ক্ষেত্রে হয় বা যারা ব্লাড রিলেশনের মধ্যে নেই, সেটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও হচ্ছে আর কি, বা পার্টনার্সদের ক্ষেত্রে হচ্ছে। সেখানে যখন একটা বিশ্বাসঘাতকতা বা বিশ্বাস ভঙ্গের একটা ব্যাপার চলে আসে তখন দ্বিতীয়বার তাকে বিশ্বাস করাটা একটু কঠিন হয়ে যায়। তার মানে এই নয় যে তার সাথে আমি থাকা ছেড়ে দিলাম বা তার হাতটা আমি ছেড়ে দিলাম, সেরকম একদমই নয়। তার সাথে থাকবো, তার সাথে হয়তো সম্পর্কটা থাকলো, কিন্তু কোথাও একটা গিয়ে পরে মনে হবে যে একে বিশ্বাস তো করেছিলাম, আমার একবার যখন বিশ্বাস ভঙ্গ করতে পেরেছে দ্বিতীয়বারও এ আমার বিশ্বাস ভাঙতে পারে। তো সেখানে গিয়ে পরে আমাদের মনের মধ্যে একটা দোলাচল, একটা দোনামোনা ভাব চলে আসে। তো সেই কারণে মানুষের বিশ্বাস নিয়ে কখনো খেলতে নেই। মানুষকে কেউ যখন কোনো কিছু বিশ্বাস করে, যখন বিশ্বাস করে কোনো কথা বলে, বিশ্বাস করে কোনো যখন কোনো কাজ করে, তখন আমার মনে হয় যে ট্রান্সপারেন্ট থাকাটা ভীষণ দরকার। এরকম নয় যে নিজের কোনো স্পেস থাকবে না, অবশ্যই প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা স্পেস থাকা দরকার। কারণ একটা স্পেস যদি না থাকে, যে কোনো সম্পর্কে যদি একটা স্পেস না থাকে, সেই সম্পর্কটা কিন্তু আস্তে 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 ক্ষয়ে যায়। কারণ হচ্ছে যে ইন্টারেস্ট একটা ব্যাপার থাকে। একটা মানুষ মানে তার ইন্টারেস্টটা ধরে রাখতে গেলে পরে কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যে কোনো সম্পর্কেই আর কি ইন্টারেস্টটা কিন্তু একটা মারাত্মক বড় ফ্যাক্টর আমার মনে হয় কাজ করে। যে একটা মানুষের যদি কোনো মানুষের প্রতি ইন্টারেস্টটা চলে যায়, তার ব্যাপারে সমস্ত কিছু জেনে গেলাম, যেটা কিনা ভীষণ ছোটোবেলার ভীষণ ভালো বন্ধুদের সাথে হয়ে থাকে। বন্ধুবান্ধবরা সমস্ত কিছু জানে জীবনের, সমস্ত ওঠা নামা সমস্ত কিছু জানে। তো সেখানে গিয়ে পরে তারা তাদের কাছে নতুন করে কোনো কিছু বলা বা কোনো কিছু করার মতো তো নেই। তো সেখানে গিয়ে পরে তাদের কাছে কিন্তু বিশ্বাসটা ভেঙে দেওয়া ভীষণ সহজ হয় এবং তার এগেনস্টে সমস্ত কথাবার্তা ইউজ করাও ভীষণ সহজ হয়। তো এই ব্যাপারটা ভীষণ মাথায় রাখতে হবে যে ব্লাড রিলেশনে যারা থাকে তাদেরকে হয়তোবা দ্বিতীয়বার চান্স দেওয়া যায়, কিন্তু যখন সেটা ব্লাড রিলেশনের বাইরের লোকজন হয়ে যায় তখন আর সেই সঙ্গে থাকাটাই শুধুমাত্র হয়, তখন আর সেই বিশ্বাসটা হয়তো কোথাও একটা গিয়ে পরে চিড় ধরে যায় বিশ্বাসটাতে। আর বিশ্বাস হচ্ছে একটা আয়নার মতো, একবার যদি চিড় ধরে যায় সেটা হয়তো জয়েন করে রাখা সম্ভব, কিন্তু চিড়ের দাগটা কিন্তু থেকে যায়। তো এটাই ব্যাপার যে সঙ্গে থাকাটা সহজ, সঙ্গে থাকাটা দরকার, সঙ্গে থাকাটা সমাজের জন্য, সমাজের চোখেও সঙ্গে থাকাটা প্রয়োজন হয়। কিন্তু বিশ্বাস অবিশ্বাস একদমই অন্তরের ব্যাপার, সেটা ভীষণ যত্ন করে গুছিয়ে রাখতে হয় যাতে কিনা বিশ্বাসের আ জায়গাটা মানে কেউ যেন ভেঙে দিতে না পারে বা আমরা যেন কারোর বিশ্বাসটাকে না ভাঙি। আমাদের হাতের মধ্যে এটাই রয়েছে যে আমরা যেন কারোর বিশ্বাসটা না ভাঙি। আমাদের বিশ্বাস ভাঙলো না ভাঙলো সেটা তাদের উপর ডিপেন্ড করে। সেটার উপর আমাদের কোনো হাত থাকে না। আমরা এইটুকুই করতে পারি যে মানুষকে সমস্ত কথা, সমস্ত ডিটেইলসে সমস্ত কথা না বলাটাই শ্রেয়। আ কারণ উম মানুষের মা মন মানসিকতা তো এখন জানি না, তাই না? তো সেখানে গিয়ে পরে যেকোনো সময় হয়তো আ তাদের মন আ চেঞ্জ হয়ে যেতে পারে। তাদের আ মানসিকতা পরিবর্তন হয়ে গেলে পরে হতে পারে আমাদের বিশ্বাসটাকে নিয়ে তারা খেললো। কিন্তু আমাদের হাতে এটুকু আছে যে আমরা কারোর বিশ্বাস ভাঙবো না। যদি আমরা কারোর বিশ্বাস না ভাঙি তাহলে আমার মনে হয় যে আমাদের ক্ষেত্রেও আ বিশ্বাসটা অ্যাটলিস্ট এটুকু ভেবে চলাই ভালো যে আমরা যখন কারোর বিশ্বাস ভাঙছি না তখন আমাদেরও বিশ্বাসটা ভাঙা যাবে না, আ ভাঙা হবে না। তো এটাই হচ্ছে ব্যাপার, এইটুকুই বললাম আজকে, এর বেশি আর বলছি না। আ বিশ্বাস অবিশ্বাস, আ সঙ্গে থাকা না থাকা এটা বিশাল বড় একটা ভাস্ট টপিক, এত তাড়াতাড়ি বলা যায় না, জিনিসগুলো ফিল করার ব্যাপার আছে। আ তো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডা আস্তে আস্তে কমছে, আ কিন্তু তবুও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। ধন্যবাদ।